আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. চলে আসলাম আপনাদের সাথে একটা লং ভিডিও নিয়ে। তো আমি এখন একটা পাউরুটির পুডিং বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এদিক দিয়ে কিন্তু কথা বলতে বলতে আমার ক্যারামেলটা রেডি হয়ে গেছে। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। আর এই বক্সটাতে আমি পুডিং বসাবো, তো এটাতেই সেট হওয়ার জন্য রেখে দিচ্ছি। এটা সেট হতে থাক, এদিক দিয়ে আমি আমার বাকি কাজগুলো করে নেব। তো আমি দেখতেই পাচ্ছেন এখানে পাউরুটি কেটে রেখে দিয়েছি। তো এখানে দুধটা কিন্তু আমি ভালো করে জাল করে নিয়েছি, একদম ঘন করে। আর এটা নরম হওয়ার জন্য এখন আমি এটা রেস্টে রেখে দেব। এদিক দিয়ে আমি আমার ব্লেন্ডার জারে তিনটা ডিম আমি একটা একটা করে ভেঙে দিয়ে দিচ্ছি। এখানে আসলে আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন, আপনারা যে যতটুকু বানাবেন সে অনুযায়ী আপনারা ডিম দিবেন। তারপরে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি যে পরিমাণে মিষ্টি খাবো বা আমার বাচ্চারা যেরকম পছন্দ করে সেভাবে আমি দিয়ে দিচ্ছি। তো আমি এরপরে ব্লেন্ডারে আমি এগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি ভালো করে। ব্লেন্ডিংটা যত ভালো হবে আমাদের পুডিংটা কিন্তু ততই ভালো হবে। এর জন্য আমাদের ভালো করে ব্লেন্ডিং করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মোটামুটি ডিম আর যে চিনির মিশ্রণটা সেটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি সেই দুধ আর পাউরুটি। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি এটা ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়ার কারণে যারা ডিমের কাঁচা গন্ধ একদমই সহ্য করতে পারেন না, তাদের কাছে কিন্তু ডিমের কোনো কাঁচা গন্ধই লাগবে না, বরঞ্চ একটা দারুণ স্মেল লাগবে। তো আমার কিন্তু রেডি হয়ে গেছে মিশ্রণটা। এরপরে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে দিয়ে দিচ্ছি। আর দেখেন এত ভালো করে ব্লেন্ড করেছি, তারপরেও কিন্তু নিচে একটু একটু কিন্তু দানা ছিল, তো এগুলো ছাঁকার জন্যই ছাঁকনি দরকার ছিল। এরপরে কিন্তু আমি ঝাঁকিয়ে লামস না থাকার জন্য আমি ঝাঁকিয়ে টাকিয়ে নিয়ে তারপরে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলায় চলে এসেছি। তো আমি একটা মিস্টেক করে ফেলেছি, দেখেন পানিটা বলক আসার আগেই আমার বাটিটা বসানো উচিত ছিল, কিন্তু আসলে আমি বসাতে ভুলে গিয়েছি। তখন আমি কি করব, চুলা থেকে আমি কড়াইটা নামিয়ে তারপরে আবার বাটিটা বসিয়ে তারপরে আবার কড়াইটা আমি চুলাতে বসিয়েছি। এছাড়া আমার কোনো উপায় ছিল না। তো আমি দেখছেন এক হাত দিয়ে ক্যামেরা ধরে আরেক হাত দিয়ে কাজ করছিলাম, তো আমি ভালোভাবে সাইড দিয়ে চাকু দিয়েই করতে পারিনি। তো আমার ছেলে বিকেলে যখন মাদ্রাসা থেকে আসে তখন কিন্তু আমি এটা আনমোল্ড করি। তো দেখতেই পাচ্ছেন দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে, খেতে কিন্তু অসম্ভব সুন্দর, মানে মজা ছিল। দেখতে যতটা না সুন্দর তার চেয়ে কিন্তু অনেক মজা ছিল, এটাই কিন্তু ইম্পর্টেন্ট। আমার ছেলে খেয়ে তো মাশাআল্লাহ অনেক খুশি ও অনেক মজা লেগেছে। আমি সত্যি কথা বলবো, আমার কাছেও কিন্তু দারুণ লেগেছে। যারা খেয়েছেন তারা কিন্তু জানেন এই পুডিংগুলো খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তো যারা যারা ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন, বাচ্চাদের বানিয়ে দিবেন। এটা কিন্তু খুবই হেলদি একটা খাবার। দেখেন আমার ছেলের এক্সপ্রেশন, মাশাআল্লাহ অনেক মজা, অনেক মজা করে খাচ্ছে ছেলেটা। আর বাদ বাকি যেটুকু পুডিং ছিল আমি সবার জন্য পিস পিস করে নিচ্ছিলাম, সবাইকে দিতে হবে, সবাই খাবে। আসলে একটা জিনিস বানালে সবাইকে দিলে কিন্তু সত্যি ভালো লাগে। এত সময় ধরে যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।